নমস্কার বন্ধুরা, আমি শিউলি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে তোমাদেরকে আমি প্রিন্সেস ব্লাউজ কাটিং করে দেখাবো। এই ভিডিওতে খুব সহজ সূত্রের সাহায্যে তোমাদেরকে আমি ব্লাউজটা কাটিং করে দেখাবো। এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা যে কোনো সাইজের বডির জন্য কিন্তু প্রিন্সেস ব্লাউজ কাটিং করা শিখতে পারবে। এখানে দেখো বর্ডার পার্টটা প্রথমে আমি হাতার জন্য রেখে দিচ্ছি এবং অন্য সাইড থেকে কিন্তু ব্লাউজ ব্যাক পার্টটা প্রথমে কাটিং করব। বন্ধুরা এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলেই তোমরা যে কোনো বডির জন্যই ব্লাউজ কাটিং শিখতে পারবে। এখানে দেখো বডি মেজারমেন্ট অনুযায়ী প্রথমে কাপড়টাকে এভাবে ভাঁজ করে নেবে। এখানে মেজারমেন্ট যা হবে তার থেকে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে মোট সাড়ে এগারো ইঞ্চিতে এভাবে করে আমি দেখো কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। বন্ধুরা যে কোনো ব্লাউজ কাটিং করতে গেলে কিন্তু পেছন পার্টটাকে আগে কাটিং করতে হয়। এভাবে ভাঁজ করার পরে দেখো নিচের এক্সট্রা আমি মার্জিন দিয়ে নিয়েছি। তারপর এখান থেকে পনেরো ইঞ্চি উপরে ঝুলের মাপটা এভাবে করে নিয়ে নিতে হবে। দেখো পনেরো ইঞ্চি উপরে এভাবে করে পয়েন্ট করে নিচ্ছি। এই দুটো পয়েন্ট একসাথে মিলিয়ে তারপরে স্ট্রেট স্ট্রেইট মার্জিন দিয়ে দিতে হবে। বন্ধুরা এখানে আমার নিজের দিকে আছে জয়েন্ট সাইডটা এবং অপর দিকে এই দিকটা আছে খোলা সাইডটা। দেখো এই দিকে এইভাবে করে মার্জিন দিয়ে একটা চৌকো বক্স তৈরি হয়ে গেল। এখানে কিন্তু যে কোনো ব্লাউজ কাটিং করতে গেলে কিন্তু কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করতে হবে। তারপরে আমার নিজের দিকে আছে জোড়া দিককে, জোড়া দিক থেকে এবার সাড়ে ছয় ইঞ্চিতে পুটের মাপটা নিয়ে নিলাম এবং পুটের মাপ যা নিতে হবে মোহরার মাপও কিন্তু তাই নিয়ে নেব। এখানে দেখো মোহরার মাপও সাড়ে ছয় ইঞ্চিতে এভাবে করে নিয়ে নিতে হবে। তারপর এখানে দেখো উপরে দেড় ইঞ্চি উপরে এভাবে করে পয়েন্ট করে নিলাম। দেখো এভাবে উপরে পয়েন্ট করার পরে রাউন্ড শেপ করে দিতে হবে। বন্ধুরা এখানে কিন্তু একটু ডিপ নেক ব্লাউজ তৈরি করব, তার জন্য পুটের মাপটা কিন্তু কম নিয়েছি এবং এখানে কোনো ফিতে দেব না, তার জন্য এখানে দুই ইঞ্চি দেখো গলার মাপটা দুই সরি এখানে আড়াই ইঞ্চি মতো গলার মাপটা নিয়ে নিচ্ছি। এখানে বন্ধুরা অনেক সময় দেখা যাচ্ছে কাঁধ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে তোমরা পুটের মাপ কাঁধের মাপটা গলার মাপটা একটু কম নিয়ে নেবে। এক্ষেত্রে আমি ফিতে দেবো না, তার জন্য আড়াই ইঞ্চিতে নিয়েছি এবং ডিপ নিয়ে নিলাম সাড়ে আট ইঞ্চিতে। এভাবে নেওয়ার পরে দেখো একটা চৌকো বক্স তৈরি হয়ে গেল। এবার এখান থেকে যেহেতু এটা পান গলা ব্লাউজ তৈরি করব, তার জন্য এখানে দেখো পানের মতো এভাবে করে একটা শেপ তৈরি করে নিতে হবে। দেখো এভাবে করে পানের মতো একটা শেপ তৈরি করে নিলাম এবং এখান থেকে হালকা এভাবে একটু ভেতর দিকে ঢুকিয়ে এভাবে শেপটা দিয়ে নিলাম, তাহলে ফিনিশিংটা বেশি ভালো হবে। দেখো বডি মেজারমেন্ট অনুযায়ী আমি কাপড়টাকে ভাঁজ করেছি। এখানে দশ ইঞ্চি লাগবে ফিটিংসের মাপ এবং এখানে দেখো এক্সট্রা দেড় ইঞ্চি নিয়ে সাড়ে এগারো ইঞ্চিতে নিয়েছি এবং নিচের বডির জন্য এখানে কিন্তু এক ইঞ্চি কমিয়ে ফিটিংসের মাপ এখানে লোয়ার বডির জন্য আট ইঞ্চি লাগবে এবং তার সাথে এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে মোট এখানে সাড়ে দশ ইঞ্চিতে এভাবে করে শেপ দিয়ে দিলাম। দেখো এভাবে সাড়ে দশ ইঞ্চিতে এভাবে পয়েন্ট করে নিলাম। এবার দুটো পয়েন্ট ভালো করে এভাবে করে মিলিয়ে দিতে হবে। দেখো এখানে দুটো মার্জিনই দিয়ে দিলাম। বন্ধুরা এখানে বডি মেজারমেন্ট তোমাদের দেখা যাচ্ছে যে সাইজের জন্য বডি কাটিং করবে সেটাকে চার দিয়ে ভাগ করে তার সাথে এক্সট্রা দেড় ইঞ্চি নিয়ে কাটিং করবে, তাহলে কিন্তু তোমরা এই সূত্রের সাহায্যে যে কোনো সাইজের বডির জন্যই তোমরা কাটিং করে নিতে পারবে। দেখো ব্যাক পার্টটা এখানে সূত্রের সাহায্যে তোমাদেরকে ড্রয়িংটা করে দেখালাম। এবার এটাকে ভালো করে কেটে নিচ্ছি। বন্ধুরা এই পেছন পার্টটাকে ধরেই কিন্তু সামনের পার্টটাকে এবার ধাপে ধাপে খুব সহজ সূত্রের সাহায্যে কি করে প্রিন্সেস ব্লাউজ কাটিং করতে হয় তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটাকে স্কিপ করে না দেখবে না, না হলে কিন্তু বুঝতে অসুবিধা হবে। দেখো এবার পেছন পার্টটাকে খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা এই দেখো শেপটা কিন্তু এখানে পান গলা ব্লাউজ ডিজাইন তৈরি করব। দেখো পানের মতো গলার শেপটা তৈরি করে নিয়ে কাটিং করে নিয়েছি। এখানে কিন্তু আমি মেন ব্লাউজ পার্টের উপরে এই কাটিংটা করে দেখাচ্ছি। এটা কিন্তু খুব সহজ সূত্রের সাহায্যে তোমরা চাইলেও তোমাদের নিজেদের ব্লাউজ এইভাবে করে তৈরি করে নিতে পারো। দেখো এবার সামনের পার্টটা কাটিং করার জন্য কাপড়টাকে এইভাবে করে দুই ভাঁজ করে কেটে নিয়েছি। এবার পেছন পার্টটাকে সামনের পার্টের উপরে এভাবে করে বসিয়ে নিলাম। বন্ধুরা শুধুমাত্র সামনের পার্টের জন্য নিচের দিকে এক ইঞ্চি এক্সট্রা রাখবে এবং হুকপট্টির এই দিকটায় এক ইঞ্চি এক্সট্রা নিয়ে এবং মোহরা পুটের সরি মোহরার নিচে মোহরার দিকটায় দেড় তিন ইঞ্চি মতো এক্সট্রা নিয়েছি। দেখো এভাবে নেওয়ার পরে দেখো পেছন পাটের শেপটাকে কিন্তু সামনের পাটের ওপরে ভালো করে বসিয়ে নিতে হবে। দেখো এভাবে করে সামনের পাটের ওপরে ভালো করে বসিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা সামনের গলার ডিপ যা নেবে তোমরা সেই মতো করে নিয়ে নেবে। এখানে আমি সামনের গলার ডিপ নিয়ে নিচ্ছি সাত ইঞ্চিতে। এখানে নর্মাল মাপ সাধারণত সাত ইঞ্চি কিংবা সাড়ে ছয় ইঞ্চি নিতে হয়, এখানে সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। এইভাবে করে তোমরা যদি রাউন্ড নেক তৈরি করো আমার এই একই নিয়মে তোমরাও এরকম রাউন্ড নেকের শেপ দিয়ে দেবে। তারপরে বন্ধুরা এটা যেহেতু সামনের পার্ট কাটিং করছি তার জন্য প্রথমে এভাবে মোহরার দিকটা এভাবে তালপাটের শেপটা দিয়ে নিতে হবে। তালপাটটা দেওয়া অবশ্যই জরুরি, না হলে কিন্তু মোহরার কাজটায় বগলের কাছে কাপড় ঘুচিয়ে থাকে, এটা অবশ্যই দেবে। এবং হুকপট্টির জন্য এক্সট্রা দেখো এই পাশে মার্জিন দিয়ে রেখেছি। এবার এক্সট্রা এক ইঞ্চি এখান থেকে ফিতেটাকে ধরে চার ইঞ্চিতে এভাবে এখানে পয়েন্ট করে নিলাম। এবার এখান থেকে বন্ধুরা কিন্তু টাক্স পয়েন্টের মাপ নিতে হবে। এখানে দেখো বত্রিশ থেকে চল্লিশ সাইজ বডির জন্য তোমরা কিন্তু চার ইঞ্চিতে সরি এগারো ইঞ্চিতে কিংবা সাড়ে দশ ইঞ্চি এইভাবে টাক্স পয়েন্টের মাপ দিয়ে নেবে। দেখো এখানে সাড়ে দশ ইঞ্চি থেকে স্ট্রেট এইভাবে নিচের দিকে মার্জিন দিয়ে দিলাম।
এবার বন্ধুরা হুক হুক সাইডটায় কিন্তু এদিকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব এবং এই যে এই দিকটায় হুক সাইডটা আছে, হুক সাইডটায় এক ইঞ্চি এক্সট্রা এক ইঞ্চি নিতে হবে নিচের দিকে এবং এই দিকটায় এই দিকটায় দেখো দুই ইঞ্চি এভাবে করে নিয়ে নিলাম। তারপর এই দুই ইঞ্চি থেকে উপরে কিন্তু তিন ইঞ্চিতে এভাবে উপরে তিন ইঞ্চিতে পয়েন্ট করে নেব, এভাবে তিন ইঞ্চিতে পয়েন্ট করে নেব। এবার বন্ধুরা এভাবে এখানে প্রিন্সেস কাটের এভাবে সুন্দর করে তোমরা হালকা হাতে এভাবে শেপটা তৈরি করে নেবে। দেখো এভাবে করে প্রিন্সেস কাটের শেপটা দিয়ে নিলাম। এবার এখানে এই পয়েন্ট দুটো মিলিয়ে স্ট্রেট মার্জিন দিয়ে দিতে হবে। দেখো এখানে হাফ ইঞ্চি মতো সেলাই মার্জিনে এভাবে করে চলে যাবে, এর জন্য এই হাফ ইঞ্চি কিন্তু এই সাইড থেকে এখান থেকে নিয়ে নিতে হবে এবং এখানে তিন ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে, এর জন্য তিন ইঞ্চি এক্সট্রা এই সাইড থেকে নিয়ে নিলাম। কেননা এটা যখন কাটিং করে বাদ যাবে তখন কিন্তু ব্লাউজটা টান পড়বে, টাইট হয়ে যাবে, এর জন্য এই তিন ইঞ্চি কিন্তু সাইড থেকে রাখতে হবে এক্সট্রা। এবার পেছন পাটেরটাকে ধরে দেখো এখানে এভাবে করে সামনের পাটে পেছন পাটের যে মার্জিন রেখেছিলাম সেটা এভাবে করে নিয়ে নিলাম। এখানে এক ইঞ্চি এক্সট্রা এভাবে বাদ দিয়ে দিতে হবে। এবার বন্ধুরা দেখো সামনের পাটের ড্রয়িংটা পুরোটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে সুন্দর করে কেটে নিতে হবে। বন্ধুরা এই ভিডিওটা দেখে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এটা কিন্তু খুব সহজ সূত্রের সাহায্যে তোমাদেরকে এটা ড্রয়িংটা করে দেখালাম। তোমরা যে কোনো সাইজের বডির জন্য মেজারমেন্ট অনুযায়ী এই একই নিয়মে তোমরা কাটিং করবে, দেখবে ব্লাউজটার ফিটিংসটা কিন্তু খুবই ভালো আসবে। দেখো এখানে পুরো কাটিংটা আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এবার কি করে হাতা কাটিং করতে হবে, হাতার মাপ কি করে নেবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবার সামনের পার্টটা এভাবে ধরে দেখো পেছনের পার্ট হয়ে গেল, সামনের পার্ট হয়ে গেল। এবার হাতাটাকে কাটিং করলেই কিন্তু ব্লাউজটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা এটা আমার এক নম্বর ভিডিও। এবার এটা এই ব্লাউজটা কি করে ফিনিশিংয়ের সাথে সেলাই করবে, কি করে পার্ট পার্ট জোড়া লাগিয়ে পাইপিং লাগিয়ে ব্লাউজটা পান গলার উপরে ডিজাইনটা তৈরি করব, পুরো কিন্তু আমি দুই নম্বর পার্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেব। তোমরা যারা এই ব্লাউজটা সেলাই ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা নেক্সট ভিডিওটা দেখে নেবে। দেখো এখানে হাতা কাটিং করার জন্য কাপড়টাকে এইভাবে বর্ডারটাকে সুন্দর করে বরাবর দুটো পার্ট একসাথে করে ধরে প্রথমে দুই ভাঁজ করে নিতে হবে। তারপর এটাকে আবার দুই ভাঁজ করে নিয়ে মোট চার ভাঁজ করে নিলাম। দেখো এইভাবে চার ভাঁজ করে নিলে কিন্তু দুটো হাতায় একসাথে করে বেরিয়ে যাবে।
দেখো এখানে বন্ধুরা চওড়ার মাপ নিয়ে নিলাম নয় ইঞ্চিতে। যেহেতু আমি মেন ব্লাউজ ফেব্রিকে এটা কাটিং করছি তার জন্য কিন্তু হাফ ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিতে হবে। এবার এখানে যে এক্সট্রা বাড়তি কাপড় আছে সেটাকে প্রথমে এইভাবে করে মার্জিন দিয়ে দেব। তারপর এখান থেকে কিন্তু হাতার লম্বার মাপটা নিতে হবে। হাতার যে লম্বাটা ঝুলটা সেটা কিন্তু আমি সাড়ে দশ ইঞ্চিতে অর্থাৎ গ্লাস হাতা তৈরি করব, এর জন্য সাড়ে দশ ইঞ্চিতে নিয়ে নিতে নিয়ে নিলাম। তারপর এখানে মার্জিন দিয়ে দিলাম। এবার এই মার্জিন থেকে কিন্তু ডাউনের ডাউন দিতে হবে। এবার এই মার্জিন থেকে দেখো ওপেন সাইডে খোলা দিকটায় তিন ইঞ্চি মতো এভাবে তিন ইঞ্চি কিংবা সাড়ে তিন ইঞ্চিতে এভাবে করে ডাউন দিয়ে দিলাম। এবার বন্ধুরা এখান থেকে দেড় ইঞ্চি ওপরে এভাবে পয়েন্ট করে দেখো হাতার শেপটা তৈরি করে নিয়েছি। বন্ধুরা যে কোনো সাইজের বডির জন্য তোমরা কিন্তু হাতাটা এই মাপেই কাটিং করবে, তাহলেই তোমরা দেখবে একদম ফিটিংসের মাপ চলে আসবে। এবার হাতাটাকে সুন্দর করে কেটে নিলাম। বন্ধুরা এই ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটা একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলে তোমরা যারা এই ভিডিওটা প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য। দেখো পুরো ব্লাউজটা আমার কমপ্লিট হয়ে গেল কাটিংটা। এবার এই ব্লাউজটা কি করে ধাপে ধাপে পার্ট পার্ট জোড়া লাগিয়ে সেলাই করব সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। অবশ্যই তোমরা পরবর্তী নেক্সট ভিডিওটা দেখে নেবে। Thank you.